থার্টি ফার্স্ট নাইটকে ঘিরে চলছে র‍্যাবের টহল। র‍্যাব তেরোর পক্ষ থেকে আতশবাজি ফোটানো, ফানুস উৎসব ও উচ্চ শব্দে লাউড স্পিকার বাজানো থেকে বিরত থাকার জন্য বলা হয়েছে। থার্টি ফার্স্ট নাইট ও ইংরেজি নববর্ষ উদযাপন উপলক্ষে আতশবাজি ফোটানো, ফানুস ওড়ানো, উচ্চ শব্দে লাউড স্পিকার বাজানো পরিবেশের জন্য মারাত্মক ক্ষতিকর। শব্দ দূষণে হৃদরোগ সহ অনেক স্বাস্থ্য ঝুঁকি তৈরি হয়। মানুষ এর পাশাপাশি পশু পাখি ও মারা যায়। এ বিষয়ে পরিবেশ মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব তপন কুমার বিশ্বাস বলেছেন, থার্টি ফার্স্ট নাইটকে ঘিরে আতশবাজি ফোটালে জেল এবং জরিমানা দুটোই হবে। একই অনুষ্ঠানে ডিএমপি কমিশনার শেখ সাজ্জাদ আলী বলেন, সারা বিশ্বে আতশবাজি একটি নির্দিষ্ট স্থানে উদযাপন করা হয়, অথচ বাংলাদেশে যত্রতত্র হচ্ছে, সেই কারণেই এবার বন্ধ করা হয়েছে। র‍্যাব তেরো এর অধিনায়ক wing commander M Z M Intekhab Chowdhury P S C G D P বলেন, পুলিশ ও সেনাবাহিনীর পাশাপাশি মাঠে রয়েছে র‍্যাব। কোথাও যেন কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেজন্য র‍্যাব তেরো এর আওতাধীন এলাকায় কঠোর নজরদারি রয়েছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র‍্যাবের।